নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ গ্রহ যোগ। সৃষ্টি হয়েছে বুধাদিত্য যোগ। তিরিশে আগস্ট থেকে এই যোগের প্রভাব শুরু হয়েছে সিংহ রাশিতে এবং সতেরোই সেপ্টেম্বর থেকে আমরা এই যোগের অস্তিত্ব কন্যা রাশিতে দেখতে পাব এবং যেটা কন্টিনিউ করবে থার্ড অক্টোবর পর্যন্ত। সুতরাং দুটি ফেজে, অর্থাৎ প্রথমে এই বুধাদিত্য যোগ আমরা সিংহ রাশিতে দেখতে পাবো তিরিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এবং তারপরে কন্যা রাশিতে সতেরোই সেপ্টেম্বর থেকে থার্ড অক্টোবর পর্যন্ত এই বুধাদিত্য যোগ আমরা দেখতে পাবো। থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমাদের আলোচ্য রাশি হলো কালপুরুষের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ওপরে এই বুধাদিত্য যোগের ইম্প্যাক্ট কতটা পড়তে চলেছে সেটাই আমরা রিয়ালাইজ করবার চেষ্টা করব। কোন দিক থেকে কতটা ডেভেলপ করতে পারবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা সেটাই আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব। প্রথমেই বৃশ্চিক খেয়াল রাখুন, এই বুধাদিত্য যোগে ইনভলভ হচ্ছে আপনার দশম এবং একাদশ রাশি। দশমপতি একাদশপতি সংযুক্ত হয়ে দশমে অবস্থান করছেন অথবা একাদশে অবস্থান করে রয়েছেন। বৃশ্চিকের ক্ষেত্রে পঞ্চম ভাবে শনিদেব বক্র অবস্থায় রয়েছেন এবং বৃশ্চিকের নবমে অবস্থান করে রয়েছেন শুক্র। এই শুক্র পনেরো তারিখের পরে প্রবেশ করবেন আপনার দশম ভাবে। ফলে পেশা, সেটা চাকরি হোক ব্যবসায়ী হোক, বৃশ্চিক কিন্তু ইমপ্রুভমেন্ট করতে পারছেন। বৃশ্চিকের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবভিয়াসলি দেখতে পাওয়া যাবে এবং বৃশ্চিকের গ্রোথ এটা কিন্তু চরম মাত্রায় হতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা তারা উন্নতি করছেন এবং শাস্ত্র বলছে যখন দশমভাবে রবির সঞ্চার হবে তখন কর্মক্ষেত্রে প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে জাতক রাজতুল্য সম্মান পাবে। সুতরাং এই সম্মান প্রাপ্তি আরও বাড়বে যখন রবি তিনি বলবান হবেন। এই ক্ষেত্রে রবি অবশ্যই বলবান, কারণ তিনি তার স্বক্ষেত্রে অবস্থান করে রয়েছেন। আর আশ্বিন মাসের রবি, তাকে তো আমরা দেখতেই পাই মেঘমুক্ত আকাশে সূর্যের পূর্ণ কিরণ দেখতে পাওয়া যায় এবং সেই রবি, আশ্বিন মাসের রবি অর্থাৎ শারদীয়া রবি সূর্য, তার কিন্তু একটা আলাদাই ইম্প্যাক্ট থাকে। তার উগ্রতা কম, তার স্নিগ্ধতা ধীরে ধীরে বাড়তে থাকে। ফলে এই বুধাদিত্য যোগ বৃশ্চিকের জন্য টোটালি পজিটিভ। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা এই যোগে ডেভেলপ করতে পারছেন, তারা এই যোগে উন্নতি করতে পারছেন, তাদের ইমপ্রুভমেন্ট হচ্ছেই। কর্মব্যস্ততা, কর্মতৎপরতা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরির ক্ষেত্রে ইন্টারভিউতে সাকসেস রেট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট এটা আসবেই। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ ক্রিয়েটিভ ফিল্ডে উন্নতি করতে চলেছেন। তার সঙ্গে সঙ্গে উচ্চ বিদ্যা এবং কর্মমুখী বিদ্যা, যে বিদ্যাকে অনেকটা পেশা হিসেবেও ট্রিট করা যায়, ইন্টার্নশিপ হতে পারে, কোনো পিএইচডি হতে পারে, পোস্টডক হতে পারে, কোনো একটা এমন শিক্ষা যেখানে স্টাইপেন্ড সেটাও বিশাল বেশি, এরকম কোনো একটা ঘটনা সেটা কিন্তু আপনার জীবনে ঘটতে পারে।
রয়েছে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা, কর্মসূত্রে ভ্রমণ, দূরদেশ যাত্রা, স্কিনের সমস্যার কারণে কিছুটা সমস্যা সেটা কিন্তু বাড়তে পারে। কর্মসূত্রে বৃশ্চিক একটা বড়সড় ট্যুর প্ল্যানিং করতে পারেন, কিংবা এরকমও হতে পারে কোনো একটা টার্গেট আপনি অ্যাচিভ করতে পারলেন এবং কোম্পানি আপনাকে বিদেশ যাত্রার সুযোগ দিল, এই ঘটনাও কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। রয়েছে গৃহ পরিবর্তনের সংযোগ, স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতি আপনার বিবাহিত জীবনে সন্তুষ্টি বাড়িয়ে তুলবে। কিছুটা নেগেটিভিটিও রয়েছে। ইগো প্রবলেমের কারণে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ বেশ কিছু সম্পর্ক থেকে কিছুটা দূরে সরে যেতে পারেন। মানসিক দৃঢ়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস আপনার ব্যক্তিত্বকে অনেকটা বাড়িয়ে তুলবে। কিছু কিছু ক্ষেত্রে দ্বিতীয় বিবাহ, পরবর্তী প্রেমের সম্ভাবনা ইত্যাদি বাড়তে পারে, কিন্তু অ্যাক্টিভিটি লেভেল এটা কিন্তু অনেকটাই বাড়ছে। ফাইন্যান্সিয়াল গ্রোথ এবং তার সঙ্গে সঙ্গে কোনো মার্জার, কোনো পার্টনারশিপ did ইত্যাদি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি এবং তার মাধ্যমে আপনার ইমপ্রুভমেন্টের সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কাজে সংযুক্ত হওয়ার সংযোগ খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন আপনি। বাড়ির আত্মীয় পরিজন, কুটুম্ব এদের মাধ্যমে আপনার ইমপ্রুভমেন্ট, এদের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট, আপনার গুরুত্ব বৃদ্ধি ইত্যাদি সংযোগও দেখতে পাওয়া যাবে। কয়েকটি ছোট্ট দিকে খেয়াল রাখতে হবে, সেটি হলো যাদের হাঁটুর সমস্যা রয়েছে সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বিষয়টি হলো যাদের কোনো ইনফেকশন চলছে তাদের কিন্তু এই সময় একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। স্পেশালি যাদের চেস্ট ইনফেকশন চলছে তাদের কিন্তু বেশি সাবধান থাকতে হবে, এই সময় সেই ইনফেকশনের মাত্রা বাড়তে পারে। তৃতীয় বিষয়টি হলো এই সময় যাদের মা ভীষণ অসুস্থ অবস্থায় রয়েছেন তাদের কিন্তু শারীরিক সমস্যা সেটা বাড়তে পারে। কিছু কিছু সময় রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপ বাড়তে পারে এবং আপনার অ্যাক্টিভিটি, আশেপাশের মানুষদের ক্রিয়াশীলতা ইত্যাদির কারণে কিছুটা সমস্যা সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। হাঁটু, কোমর ইত্যাদি ক্ষেত্রে কিছু সমস্যা সেটা বাড়তে পারে এবং তার সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট কস্ট সেটাও কিন্তু বাড়তে পারে, খেয়াল রাখতে হবে। এবং যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু আগু পিছু চিন্তা ভাবনা এটা করে নেওয়া দরকার আছে। এরপর আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। রয়েছে গৃহ পরিবর্তনের সম্ভাবনা, বাবার কাছ থেকে কিংবা পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তিযোগ এটা সৃষ্টি হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো গোপন শত্রুতা আপনার কর্মক্ষেত্রে অস্থিরতাকে বাড়িয়ে তুলতে পারে। কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়িতে আসতে পারেন নতুন কোনো মানুষজন। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আঘাতপ্রাপ্ত হতে পারেন মাথায়। পরবর্তী নক্ষত্র অনুরাধা। হঠকারী মানসিকতা সম্পূর্ণ অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। যে কোনো ডিসিশন নেওয়ার আগে একটু ইতিহাস পর্যালোচনা এটা অবশ্যই করা উচিত।
প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ দেখতে পাওয়া যায়। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। অনুরাধা নক্ষত্রের মানুষরা শিক্ষাক্ষেত্রে বেশ উন্নতি করতে পারবেন। মানবিকতা বোধের কারণে, একটু বেশি সামাজিক হয়ে যাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন, মিসইউজড হতে পারেন, মিসগাইডেড হতে পারেন, কিছুটা ব্যবহৃত হতে পারেন এবং অল্প বিস্তর প্রতারিতও হতে পারেন। রয়েছে যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা। গাড়ি খারাপ হওয়ার কারণে বাড়তে পারে আনুষঙ্গিক খরচ। রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। কিছু অর্থনৈতিক দায়বদ্ধতা আপনার উপরে চাপতে পারে। রাগ, জেদ, তেজ এগুলির উপরে কিছুটা নিয়ন্ত্রণ বজায় রাখা উচিত। পুরনো শত্রুতা সেটা বেড়ে উঠবার সম্ভাবনা রয়েছে। অনৈতিক সমস্ত কার্যাবলী সেখান থেকে দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। কর্মক্ষেত্রে কিছুটা শত্রুতা, কিছুটা অপযশের শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে দুশ্চিন্তা বাড়তে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা এটা কিন্তু এই সময় অনেকটাই বেশি। শিক্ষাক্ষেত্রে স্ট্রিক্ট ডিসিশন নেওয়া আপনার জন্য উচিত এবং সঠিক। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে, অবশ্যই বাড়বে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা নিজেদের একটা জায়গা, নিজেদের একটা এস্টাবলিশমেন্ট, নিজেদের একটা ওপেননেস ক্রিয়েট করতে পারবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। জ্যেষ্ঠা বুধের নক্ষত্র, বুধ দশম থেকে একাদশে আসছেন, কমফর্ট জোনে বুধ আসছেন, তার তুঙ্গক্ষেত্র বলবান হচ্ছেন বুধ এবং এই সময় কিছুদিনের জন্য বুধ কিন্তু বর্গোত্তম হবেন। তার কারণে আলটিমেটলি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা গ্রো করতে পারবেন নিজেদের লাইফে, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। এরপর আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখবেন, এই সময় কিন্তু বৃশ্চিকের বুধাদিত্য যোগের জন্য কোনো বড় প্রতিকার লাগছে না। হতেই পারে এখন আপনার রাহুর দশা, শনির অন্তর্দশা চলছে এবং শনি আপনার অষ্টম ভাবে রয়েছে। হতেই পারে এই সময় আপনার বৃহস্পতির দশা এবং রাহুর অন্তর্দশা চলছে, রাহু আপনার নবমে, পঞ্চমে ইত্যাদি ভাবে রয়েছেন। এরকম সিচুয়েশন যদি না হয় সেই ক্ষেত্রে সময়টা ভালো। এই সময় কিন্তু কোনো রকম সাপোর্ট, কোনো রকম ব্যাকআপ এই বিষয়গুলি লাগছে না। যারা এই ধরনের টাফ সিচুয়েশনের মধ্যে রয়েছেন তারা সানস্টোন ব্রেসলেট এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন ধারণ করতে পারেন। ধারণ করতে পারেন এক মুখের রুদ্রাক্ষ, সঙ্গে অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষ দুটি। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি, এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Hrithik Samui, date of birth সতেরো দুই উনিশশো তিরানব্বই, সময় চারটে পঁয়তাল্লিশ, পানাগড়, কবে ম্যারেজ হবে? ঋত্বিক, এই মুহূর্তে বিবাহ তোমার জন্য একটু টাফ। বারবার কথাবার্তা হয়েও বিয়ের কথা ফাইনাল হবে না, পেছিয়ে যাবে। তুমি মোটামুটি দু হাজার সাতাশের এন্ড, দু হাজার আঠাশ এই সময়টাকে ধরো, দু হাজার আঠাশের এপ্রিল থেকে সেপ্টেম্বর এই সময়ের মধ্যে তোমার বিয়ে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন পূর্ণতা পাক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वापतमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।